আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তোমাদের সাথে আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, গুচ্ছভুক্ত যে 19টা বিশ্ববিদ্যালয় রয়েছে ওনাদের কিন্তু সাবজেক্ট চয়েসটা আসলে পাবলিশড হয়ে গেছে। তোমাদের যে অপেক্ষা ছিল, আকাঙ্ক্ষা ছিল, ওইটার অবসান হয়ে সাবজেক্ট চয়েস আসলে ঈদের আগেই পাবলিশড হয়ে গেছে, অর্থাৎ সাবজেক্ট চয়েসের ডেটটা প্রকাশিত হয়েছে। তাই তোমরা কিন্তু এখন সাবজেক্ট চয়েসটা অবশ্যই অবশ্যই দিতে হবে। গুচ্ছভুক্ত যে 19টা বিশ্ববিদ্যালয় রয়েছে, তোমরা ওখানে সাবজেক্ট চয়েস যদি না দাও মোটেও, তোমরা কিন্তু পরবর্তীতে আর ভর্তি হওয়ার সুযোগ পাবে না। তোমাদের গুচ্ছের যে স্বপ্ন ছিল ওইটা স্বপ্নই থেকে যাবে। সো তোমাকে সময়ের আগে অর্থাৎ 5 তারিখ রাত 12টার আগে অবশ্যই অবশ্যই সাবজেক্ট চয়েসের ক্রাইটেরিয়াগুলো মেনটেন করে কিন্তু সাবজেক্ট চয়েসটা দিয়ে দিতে হবে, নয় কিন্তু তোমার ভর্তি বাতিল হবে, এটা 100%। সো তোমাকে সাবজেক্ট চয়েসের ক্ষেত্রে কিন্তু কিছু ক্রাইটেরিয়া বা কিছু নিয়ম অবশ্যই অবশ্যই ফলো রাখতে হবে। যদি তুমি এইসব নিয়ম ফলো না রাখো, পরবর্তীতে দেখা গেছে অনেক পস্তাতে হবে, ভালো সাবজেক্ট পাবা না, ভালো বিশ্ববিদ্যালয় পাবা না, দেখা গেছে তোমার চান্সে হবে না হয়তো। সো একটু পজিশন দূরে থাকলে বা কাছে থাকলে কোন কোন বিশ্ববিদ্যালয়গুলো চয়েস করা উচিত, এরপর হচ্ছে কোন কোন সাবজেক্টগুলো তোমাকে আগে দেওয়া উচিত। সো এই সকল বিষয় অর্থাৎ A to Z গুচ্ছ যে সাবজেক্ট চয়েসটা আছে ওইটা নিয়ে কথা বলবো। তুমি যদি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, অবশ্যই অবশ্যই একটা সাবজেক্ট চয়েস সম্পর্কে ক্লিয়ার ধারণা পেয়ে যাবা। এরপরেও যদি তোমাদের কোনো কোশ্চেন থাকে, ভাইয়া তো সব সময় রয়েছি, তোমরা চাইলে ভাইয়ার মেসেঞ্জারে নক দিতে পারো কোনো সমস্যার জন্য, বা কমেন্ট করতে পারো। ভাইয়া সব সময় কিন্তু কমেন্টের আনসার দেওয়ার চেষ্টা করি। সো দেখো, প্রতিনিয়ত কিন্তু আমরা গুচ্ছ সম্পর্কে আপডেট দিচ্ছি এবং তোমাদের কি কি সমস্যা আছে ওগুলো তুলে ধরছি। সো তুমি অবশ্যই অবশ্যই ভাইয়ার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা এবং যে কোনো আপডেট তুমি সবার আগে পেয়ে যাবা। ভাইয়া কথা দিলাম। কোন পজিশন থেকে কোন ইউনিভার্সিটি চয়েস দেবা এটার একটা প্রাথমিক ধারণা দিয়ে দেবো এবং সাবজেক্ট চয়েসটা আসলে কিভাবে দেবা প্রাথমিক ধারণা দিয়ে দেবো। এটার কিন্তু আলাদা আলাদা ভিডিও রয়েছে চ্যানেলে, তুমি চাইলে দেখতে পারো। যেমন তোমাকে যদি নর্মালি বলি আইইউতে কয়টা সিট আছে এবং কিভাবে তুমি আবেদন করতে হবে, ওইটা নিয়ে কিন্তু আলাদা ভিডিও আছে। বাট এখানে প্রাইমারিলি অর্থাৎ আবেদন করবা কিভাবে ওই বিষয়টা আসলে দেখাবে। যে তিনটা ক্যাটাগরিতে ইউনিভার্সিটিগুলোকে ভাগ করেছি, তোমার পজিশন অনুযায়ী অবশ্যই অবশ্যই চয়েস দিতে হবে। তুমি যদি পজিশন মেনটেন করে বা পজিশনের কথা চিন্তা না করে চয়েস দাও, তাহলে কিন্তু তোমার চান্স হবে না, এটা 100% ধরে রাখো। সো তোমাকে একটা নর্মালি উদাহরণ দিয়ে কথাটা শুরু করি, সেটা হচ্ছে মনে করো তোমার পজিশন 3000 ভাইয়া, বি ইউনিটে মনে করো 3000 বি ইউনিট। সো বি ইউনিটে যদি তোমার পজিশন 3000 হয়, তাহলে তোমাকে কি আইইউ অর্থাৎ আইইউ জাস্ট বা বিইউ এই ইউনিভার্সিটিগুলো চয়েস দিলে তোমার আসলেই টাকা বৃথা যাবে বা চান্স হওয়ার সম্ভাবনাটা থাকবে না এইসব উপরের টপ ইউনিভার্সিটিগুলো। সো তোমাকে কিছু দিক মেনটেন করে আসলে এখানে চয়েস দিতে হবে। সো তোমাকে অবশ্যই অবশ্যই মাথায় রাখতে হবে 3000 পজিশন বা 4000 হোক, তোমাকে একটা রুলস মেনটেন করে অবশ্যই সাবজেক্ট চয়েসটা দিতে হবে। প্রথমে যদি শুরু করি সাবজেক্ট চয়েসটা কিভাবে দেবা, জিএসটি অ্যাডমিশন লিখে যখন তোমরা গুগল বা যে কোনো একটা ওয়েবসাইট থেকে যখন সার্চ দিবা, তখন কিন্তু মোটামুটি তোমাদের জিএসটি যে ওয়েবসাইটটা ওইটা অফিসিয়াল ওয়েবসাইট চলে আসবে। সো ওখানে কিন্তু অ্যাপ্লিকেশন আইডি এবং তোমাদের পাসওয়ার্ড দিয়ে অবশ্যই লগ ইন করবা। তখন নিচের দিকে গেলে তোমরা বিবরণীটা দেখবা যে আসলে ওখানে সাবজেক্ট চয়েসের একটা ক্রাইটেরিয়া চালু হয়ে গেছে এবং পাশে দিয়ে লেখা আছে দেখবা কোটার সাবজেক্ট চয়েস। তো তোমরা ওখানে ঢুকে কিন্তু সাবজেক্ট চয়েস দিতে পারবে এবং কোটার জন্য তোমার কোন কোটা, প্রতিবন্ধী কোটা আছে, মুক্তিযুদ্ধ কোটা আছে, সো নানান ধরনের কিন্তু কোটা আছে। তোমরা ওখানে অবশ্যই তোমাদের ওই যে কোটার সার্টিফিকেট বা কাগজটা স্ক্যান করে কিন্তু তোমরা সাবজেক্ট চয়েসটা দিতে পারবা। অবশ্যই অবশ্যই কোটার জিনিসটা মেনটেন করতে হবে। তোমার কোটার কারণে কিন্তু তোমার ভালো সাবজেক্টগুলো চলে আসবে। অর্থাৎ তুমি যদি একজন কোটার শিক্ষার্থী হয়ে থাকো, তুমি নর্মাল যদি বা নর্মালি ভাবে যদি সাবজেক্ট চয়েসটা দাও তাহলে কিন্তু তোমার আসার সম্ভাবনা থাকবে না, তোমার পজিশন দূর হলে। সো তোমাকে অবশ্যই মাথায় রাখতে হবে কোটার সাবজেক্ট চয়েসের ক্ষেত্রে আলাদা কিন্তু একটা অপশন তৈরি হয়ে গেছে, তোমরা প্রোফাইলে ঢুকলেই দেখবা। আর প্রথমে একটা অপশন আছে সাবজেক্টের যে ক্রাইটেরিয়াগুলো রয়েছে বা তুমি কোন সাবজেক্টগুলো পাচ্ছ বা কোন ইউনিভার্সিটিতে আবেদন করার সুযোগ পাচ্ছ কন্ডিশন অনুযায়ী। সো তুমি কিন্তু উন্মুক্তভাবে ওইটা দেখতে পাচ্ছ। সো আমি বলবো অবশ্যই অবশ্যই তুমি একটা খসড়া তৈরি করবা, তুমি কোন কোন বিশ্ববিদ্যালয়গুলোতে আবেদন করবে এবং কোন কোন সাবজেক্টগুলোকে অবশ্যই উপরের দিকে প্রায়োরিটি রাখবা। আর তোমাকে একটা বিষয় অবশ্যই মাথায় রাখতে হবে, গুড ইউনিভার্সিটি অর্থাৎ ভালো বিশ্ববিদ্যালয় এবং গুড সাবজেক্ট, ইউনিভার্সিটি এবং সাবজেক্টের ক্ষেত্রে দুইটার কম্বিনেশন করতে হবে অবশ্যই অবশ্যই। আর এই দুইটাকে অবশ্যই উপরে রাখতে হবে। যেমন তোমাকে যদি আমি একটা উদাহরণ দিয়ে বলি, তোমার আইইউ ইসলাম ইউনিভার্সিটি হচ্ছে প্রধান পছন্দ এবং বিইউ অর্থাৎ বরিশাল বিশ্ববিদ্যালয় হচ্ছে দ্বিতীয় পছন্দ। সো তুমি যদি পজিশন মনে করো 1000 তোমার বা 500, যেটাই ধরো 500 বা 1000, সো তুমি এই পজিশন থেকে যদি মনে করো যে ভিইউতে আগে দেওয়া উচিত চয়েস, তাহলে তুমি ভিইউতে দিলে, কিন্তু তোমার ফার্স্ট চয়েস হচ্ছে ইসলাম ইউনিভার্সিটি, এটাকে নিচে রাখলা। সো তোমার দেখা গেছে যে ভিইউ অর্থাৎ বরিশাল ইউনিভার্সিটিতে আগে সাবজেক্ট চলে এসেছে, তাই তোমাকে এটাতে ভর্তি হতে হবে এবং নিচে যাওয়ার সম্ভাবনাটা থাকবে না। কেন ভাইয়া? মাইগ্রেশন কিন্তু সবসময় উপরের দিকেই টানে এবং উপরের দিকে অগ্রসর হয়। সো তোমাকে মাথায় রাখতে হবে এই বিষয়টা, অবশ্যই মাথায় রাখতে হবে যে বিশ্ববিদ্যালয়গুলো তোমার প্রথম চয়েস বা প্রথম পছন্দ অবশ্যই এটাকে আগে রাখতে হবে ভাইয়া। এরপরে দেখো সাবজেক্টের কথা বলি। সাবজেক্ট যে সাবজেক্টগুলো আগে, যেমন ল রেখেছো তুমি, আর্টসের জন্য বলি, ইকোনমিক্স সেকেন্ডে রেখেছো বা ল্যান্ড ল বা ল্যান্ড অ্যাডমিনিস্ট্রেশন রেখেছো। সো তুমি যদি ইকোনমিক্সকে প্রথমে দিয়ে লকে নিচে দাও, তাহলে অবশ্যই তোমাকে বুঝতে হবে যে তোমার ইকোনমিক্স আগে চলে আসলে তোমার ল আসার সম্ভাবনা নেই। সো তোমাকে এটা মেনটেন করতে হবে। অবশ্যই ভালো সাবজেক্ট এবং ভালো ইউনিভার্সিটিগুলো পাও আর না পাও অবশ্যই আগে রাখবা, যাতে মাইগ্রেশনে তোমার সুবিধা হয়। সো তোমাকে অবশ্যই মাথায় রাখতে হবে এই বিষয়টা। আর কত পজিশন থেকে তোমার কোন সাবজেক্ট চয়েস দেওয়া উচিত সেটা নিয়ে কথা বলি। একটু একটু ওয়েট করো ভাইয়া, বোর্ডটা একটু মুছে নেই, তাহলে আলোচনা করতে সুবিধা হবে মোটামুটি। সো দেখো তুমি যাদের ভি ইউনিট, অর্থাৎ আর্টসের জন্য যারা রয়েছে তোমাদের 1 থেকে 1000 পজিশন। একটা ক্লিয়ার ধারণা দিব ভাইয়া, মোটামুটি তুমি এখান থেকে ক্লিয়ার ধারণা নিয়ে যেতে পারবা, একটু ধৈর্য সহকারে দেখতে হবে ভিডিওটা। সো 1 থেকে 1000 যাদের পজিশন, তোমরা কয়টা ইউনিভার্সিটি চয়েস দেওয়া উচিত? আমি মনে করি দুইটা অর তিনটা, জোরে গেলে তিনটা চয়েস দিতে পারো, এর বেশি কিন্তু মোটামুটি চয়েস দেওয়া উচিত নয় আমি মনে করি। দেখো তুমি যেমন তোমার প্রথম চয়েস হতে পারে ইসলাম ইউনিভার্সিটি এবং দ্বিতীয় হতে পারে কি বরিশাল ইউনিভার্সিটি বা জাস্ট বলো বা যেটাই বলো না এনএসটিইউ বলতে পারো। সো তিনটা ইউনিভার্সিটি তোমার চয়েস দেবা। সেটা হচ্ছে চয়েস দেওয়ার ক্ষেত্রে তুমি অবশ্যই অবশ্যই মাথায় রাখবা যে তোমার বাসা থেকে কোন ইউনিভার্সিটি কাছে, কোন ইউনিভার্সিটির সুযোগ সুবিধা ভালো এবং কোন ইউনিভার্সিটি র্যাঙ্কিংয়ে অন্যগুলোর তুলনায় আগানো। সো একটা ক্লিয়ার ধারণা নেও, তুমি এখান থেকে দুইটা ইউনিভার্সিটি চয়েস দেবা, ইসলাম ইউনিভার্সিটি দেবা, বরিশাল ইউনিভার্সিটি দেবা। অবশ্যই ইসলাম ইউনিভার্সিটিকে আগে রাখবা, পরে বরিশাল ইউনিভার্সিটি দেবা। দুইটা ইউনিভার্সিটি চয়েস দিলে তোমার অবশ্যই অবশ্যই ভাই ইনশাল্লাহ আশা করা যায় সাবজেক্ট চলে আসবে। সো তোমার অতিরিক্ত টাকা খরচ করার কোনো প্রয়োজন নেই। অনেকে বলো যে ভাইয়া অনেকগুলো বিশ্ববিদ্যালয় চয়েস দেওয়া উচিত, পারলে 19টাও দেওয়া উচিত। হ্যাঁ অবশ্যই দেওয়া উচিত, কেন নয়? যাদের পজিশন অর্থাৎ 5000 বলবো, 4000 বলবো, তোমরা অবশ্যই পারলে সবগুলো ইউনিভার্সিটি চয়েস দেবা। তবে একটা বিষয় মাথায় রাখতে হবে, যাদের পজিশন 1000 বা মানে সামান্য কাছাকাছি 500 যাদের রয়েছে, তোমরা একটা ইউনিভার্সিটিও চয়েস দিতে পারো, চাইলে আইইউ দিতে পারো, বিইউ দিতে পারো, তোমার যেটা ফ্যাসিলিটি সম্পূর্ণ মনে হয় অবশ্যই এটাতে চয়েস দিতে পারো। তবে তোমাকে অবশ্যই মাথায় রাখতে হবে এই ইউনিভার্সিটির র্যাঙ্কিংটা বা ফ্যাসিলিটি সম্পর্কেও কিন্তু আলাদা ভিডিও করা আছে, এগুলো যদি আলোচনা করতে যাই এখন 2-3 ঘন্টার মতো ভিডিও আসলে ডিউরেশন বেড়ে যাবে। সো তোমাকে বুঝতে হবে যে কোন ইউনিভার্সিটি তোমার পছন্দ, ওই ইউনিভার্সিটি মানে সম্পর্কে অবশ্যই জানবা এবং ওই ইউনিভার্সিটি সম্পর্কে খোঁজ খবর নিয়ে তখন পছন্দ করে তুমি একটা খসড়া করে আসলে সাবজেক্টগুলো সাজিয়ে আসলে পছন্দ করে মানে চয়েস দিয়ে দিবা। সো 500 পজিশন যারা আছে একটা ইউনিভার্সিটি চয়েস দিতে পারো, চাইলে দুইটাও দিতে পারো। তোমাদের যদি মানে ইচ্ছা থাকে যে ভাইয়া ল পড়বো, তাহলে ইসলাম ইউনিভার্সিটি বা বিইউ দুইটার একটা ল বা চলে আসতে পারে তোমার মোটামুটি, বা তুমি চাইলে আরো দুই একটা বাড়াতে পারো যদি ল এর স্বপ্ন থাকে, বা তুমি চাইলে একটাও দিতে পারো। সো 500-র মধ্যে যারা আছে একটা দুইটার মধ্যে সীমাবদ্ধ থাকবে অবশ্যই। এরপর হচ্ছে 1000-এ 2-3টার মধ্যে তুমি সীমাবদ্ধ রাখবে অবশ্যই, আশা করছি বুঝতে পারছো বিষয়টা। পরবর্তীতে দেখো যাদের 2000 পজিশন, পজিশন নিয়ে কিন্তু উল্টাপাল্টা কোশ্চেন করবা না ভাইয়া, বুঝে বুঝে আগে তারপরে মানে তুমি নিজের মাথার মধ্যে ঢুকাও, তারপরে তুমি ভাইয়াকে কোশ্চেন করবা। তোমরা অনেকে এই যে পজিশন সম্পর্কে আলোচনা করার পরেও অনেকে আইসা কমেন্ট বক্সে জিজ্ঞেস করো ভাইয়া 2000 পজিশন থেকে কোন সাবজেক্ট বা কোন ইউনিভার্সিটি বা কয়টা ইউনিভার্সিটি চয়েস দেওয়া উচিত। ভাইয়া এখন কি আমি তোমাকে বলবো যে ভাইয়া তুমি এইটা চয়েস দাও এটা চয়েস দাও? তোমার বাসা থেকে কোনটা কাছে বা কোনটা সুযোগ সুবিধা সম্পন্ন মনে হচ্ছে ওইটা কি ভাইয়া মানে আলোচনা করেছি যদিও, তারপরে কি তোমাকে স্পেসিফিকলি ভাবে বলতে পারবো তোমার সুযোগ সুবিধা কোনটা মনে হয়? তুমি এতদিন কি করছো, গুচ্ছভুক্ত যে 19টা বিশ্ববিদ্যালয় ওইটা সম্পর্কে একটু খোঁজ খবর নিলেও তো পারতে, তাই নয়? মেধাবী হয়েছো, সব দিকে কিন্তু মেনটেন করতে হবে বিষয়গুলো, শুধু একটা জিনিস পড়াশোনা নিয়ে সারাদিন পড়লে হবে না আসলে। দেখো পরবর্তীতে 2000 পজিশন যাদের রয়েছে তোমরা চাইলে 4 থেকে 5টা ইউনিভার্সিটি চয়েস দিতে পারো, তবে 3টা বা 2টা দিলেও সমস্যা নেই। দুইটা দিলে একটু রিস্ক হয়ে যায়, তিনটা দিতে পারো চাইলে, বাট তোমাকে অবশ্যই মাথায় রাখতে হবে তিনটা দিলে তোমার সাবজেক্ট সম্ভাবনাটা একটু কমে যাবে। সো তুমি চারটা দিলে কিন্তু তোমার একটা গ্রেট জোন পাচ্ছ, যেখানে তুমি মোটামুটি কি মানে অনেকটা স্পেস পাচ্ছ তুমি ভালো সাবজেক্টের জন্য। তোমাকে নর্মালি একটা উদাহরণ দিয়ে বুঝাই যে ইসলাম ইউনিভার্সিটি চয়েস দিছো, জাস্ট দিছো, বিইউ দিছো বা MBSTU দিছো, অর্থাৎ মাওলানা ভাসানী দিছো। তো তোমাকে মাথায় রাখতে হবে যে ইসলাম ইউনিভার্সিটিতে ভালো সাবজেক্ট আসেনি, এটাতে ভালো সাবজেক্ট আসতে পারে, বা এটাতে আসেনি এটাতে আসতে পারে। সো মোটামুটি কম্বিনেশন করে একটা ভালো সাবজেক্ট চলে আসতে পারে যদি পজিশন তোমার একটু দূরে হয়, অর্থাৎ 2000-এর কাছাকাছি হলে তুমি একটু বেশি সাবজেক্ট বেশি ইউনিভার্সিটি চয়েস দিলে মোটামুটি ভালো সাবজেক্ট পেয়ে যেতে পারো। পরবর্তীতে দেখো যাদের 3000 পজিশন রয়েছে তোমরা কি করবা মানবিকের জন্য। 3000 পজিশন যাদের রয়েছে মোটামুটি তোমরা কয়টা ইউনিভার্সিটি চয়েস দেওয়া উচিত ওইটা নিয়ে কথা বলি। এখন দেখো তোমাদের অন্তত 6 থেকে 7টা ইউনিভার্সিটি চয়েস দেওয়া উচিত ভাইয়া। হ্যাঁ, ভালো সাবজেক্ট পেতে হলে তোমাকে একটু ইউনিভার্সিটি বেশি বেশি চয়েস দিতে হবে। সেটার জন্য কি করা লাগবে, তুমি দেখো যেমন ইসলাম ইউনিভার্সিটি তোমার চয়েস দেওয়া মোটেও উচিত না আমি মনে করি। বরিশাল ইউনিভার্সিটি স্কিপ করতে পারো বা জাস্টও রাখতে পারো, বাট এনএসটিও রাখতে পারো, বাট প্রথম 2-3টা ইউনিভার্সিটি রেখে যখন চয়েস দেবা তোমার স্পেসটা অনেক বেড়ে যাবে। কেমন দেখো বরিশাল ইউনিভার্সিটিতে 627টা সিটের মতো রয়েছে। সো তুমি 627টা সিটের বিপরীতে কিন্তু 3000 পজিশন পর্যন্ত যাওয়াটা অনেক টাফ। সো এখানে সাবজেক্ট তুমি পাচ্ছ না। সো তুমি যদি খামখেয়ালিভাবে যদি বরিশাল ইউনিভার্সিটিতে বা ইসলাম ইউনিভার্সিটিতে চয়েস দিয়ে বসো তাহলে কি তোমার সাবজেক্ট আসার সম্ভাবনা আছে? কখনোই না। সো তুমি ওই দুইটা কি স্পেস রাখবা। তারপর হচ্ছে দেখো জিএসটি, এরপর হচ্ছে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, এনএসটিইউ দিতে পারো, এরপর হচ্ছে বেগম রোকেয়া দিতে পারো, তারপর হচ্ছে গোপালগঞ্জ দিতে পারো। সো টোটালি একটা কম্বিনেশন করে 7 থেকে 8টাও দিতে পারো, তুমি চাইলে 10টাও দিতে পারো, কেউ নিষেধ করবে না, বাট নর্মালি 6-7টা চয়েস দেওয়া উচিত। তোমার যদি একটু বেশি চয়েস দাও, ওই যে বললাম ভাইয়া ভালো সাবজেক্ট পেতে হলে একটু একটু বেশি দিতে হবে। যেমন তোমার যদি মনে করো যে এটাতে দিছো জাস্ট ভালো সাবজেক্ট আসেনি, পেছনের দিকের কোনো একটা সাবজেক্ট চলে এসেছে, সো তোমাকে বুঝতে হবে পাবনাতে যখন চয়েস রাখবা তুমি, পাবনাতে কিন্তু একটা ভালো সাবজেক্ট আসার অনেক সম্ভাবনা আছে, কারণ এগুলোর তুলনায় কিন্তু পাবনা একটু পেছনের দিকে। সো পেছনের দিকে সাবজেক্টগুলো যখন বা পেছনের দিকে যেমন রবীন্দ্র ইউনিভার্সিটিতে যদি রাখো তোমার ভালো একটা সাবজেক্ট আসার সম্ভাবনা অনেক বেশি। সো তোমাকে মোটামুটি একটা কম্বিনেশন করে 7-8টা বা 8-10টাও চয়েস দিতে পারো, যত বেশি দিবা ভালো সাবজেক্টের সম্ভাবনা তত বেশি থাকবে। যাই হোক, পরবর্তী দেখো 4000 যাদের রয়েছে, একটু বোর্ডটা মুছে নেই, সরি স্পেস কম, সো কি করবো ভাইয়া বলো। সো পরবর্তীতে দেখো ভাইয়া 4000 পজিশন যাদের রয়েছে বি ইউনিট, বি ইউনিট আর সি ইউনিটের মোটামুটি একই ভাইয়া ক্রাইটেরিয়া। সেটা হচ্ছে তোমাদের মোটামুটি বি ইউনিটের যদি নর্মালি ধরে যে 5000 পর্যন্ত যাবে ভাইয়া, নর্মালি 5000 যাবে। এরপর হচ্ছে সি ইউনিট 5000 বা 4500। নর্মালি ভাইয়া নর্মালি বলছি, মানে সাধারণভাবে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি, বাট এরপরেও যাবে না যে ভাইয়া এরকম কোনো তথ্য বলছি না, তারপরও যেতে পারে। তোমাদের ধৈর্য থাকলে অবশ্যই অবশ্যই ওখানেও যাবে, তোমরা আশা রাখতে পারো। পরবর্তীতে দেখো 4000 পজিশনে বি বা সি যেটাই বলো, যে ইউনিটেরে থাকো তোমাদের অবশ্যই 8-10টা ইউনিভার্সিটি নর্মালি চয়েস দেওয়া উচিত ভালো সাবজেক্ট এবং ভালো ইউনিভার্সিটির জন্য। সো তোমাকে অবশ্যই কম্বিনেশন করতে হবে, সেটা দেখো তোমার যেমন এটাতে আসার সম্ভাবনা নেই, এটাতে এটাতে মানে উপরের গুলাতে মোটামুটি নর্মালি আসার সম্ভাবনা নেই। যেমন তুমি এখান থেকে পটুয়াখালী চয়েস দিয়েছো, সো গোপালগঞ্জও দিতে পারো চাইলে। তোমার যেখানে সিট সংখ্যা বেশি ওখানে আবেদন তোমরা বেশি বেশি করে করবা। সো পাবনার পটুয়াখালী দিছো বা গোপালগঞ্জ দিছো, এরপর হচ্ছে নিচের থেকে রবীন্দ্র ইউনিভার্সিটি, জামালপুর, গাজীপুর, রংপুর, রাঙামাটি, নেত্রকোনা, এই সকল ইউনিভার্সিটিগুলো যখন রাখবা তুমি মোটামুটি একটা 8-10টা ইউনিভার্সিটির একটা কম্বিনেশন করবা। সো তোমাকে মাথায় রাখতে হবে 8-10টা ইউনিভার্সিটি দিলে তোমার পিছনের দিকের ইউনিভার্সিটিগুলো ভালো সাবজেক্ট আসবে এবং উপরের দিকের ইউনিভার্সিটিগুলো মোটামুটি সাবজেক্ট আসবে এবং ইউনিভার্সিটি ভালো পাবা। সো তোমাকে অবশ্যই মাথায় রাখতে হবে তুমি কোনটা চাচ্ছ, good university or good subject. So তোমাকে মাথায় রাখতে হবে, আমি মনে করি সাবজেক্টটাকে বেশি প্রায়োরিটি দিবে তোমরা অবশ্যই। সো ওইদিকে একটু খেয়াল রাখবা, তোমাদের ক্যারিয়ার কেন্দ্রিক সাবজেক্ট ভাবনা যে রয়েছে, ইউনিভার্সিটি কেন্দ্রিক যে ভাবনা রয়েছে, ওগুলো বাস্তবায়ন করতে হলে তোমাকে অবশ্যই মাথায় রাখতে হবে এবং তোমাকে পূর্ব পরিকল্পনায় রাখতে হবে। আর মাথায় রাখো, সাবজেক্ট চয়েসের আগে যত পরিকল্পনা আছে সবগুলো করে নাও, কারণ সাবজেক্ট চয়েসের পরে কিন্তু ওইরকম সুযোগ পাওয়া না, কারণ তোমার ইচ্ছা মতো কিন্তু ইউনিভার্সিটি আসতে নাও পারে। সো পরবর্তীতে একটা প্যারা খেয়ে যাবা, আসলে আগে ভাগেই প্ল্যান করে নাও, একটা নোট করো, খসড়া তৈরি করো। সো অবশ্যই অবশ্যই দেখো পরবর্তীতে 5000 পজিশন যাদের রয়েছে নর্মালি ভি বা সি ইউনিট যেটাই বলো না কেন, তোমরা অবশ্যই 10টা ইউনিভার্সিটি নর্মালি চয়েস দেবাই দেবা ভাইয়া। 10টা ইউনিভার্সিটি চয়েস দিলে কেমন হবে, প্রথম ইউনিভার্সিটিগুলো মানে বাদ দিয়ে রাখবা, তোমার যেহেতু 5000 পজিশন, এই দুইটা মিলে তোমার মোটামুটি চয়েস দেবা। সো এখান থেকে দিতে পারো, এখান থেকে পটুয়াখালী দিতে পারো বা গোপালগঞ্জ যে কোনো একটা নিতে পারো বা পাবনা নিতে পারো। সো এখান থেকে একটা নিয়ে বা দুইটা নিয়ে এখানের বাকিগুলো চয়েস দেবা। সো তোমার অবশ্যই অবশ্যই ভাই আশা করা যায় সাবজেক্ট চলে আসবে। যেমন দেখা গেছে সুনামগঞ্জ তোমার ভালো একটা সাবজেক্ট চলে আসছে, উপরে তোমার রবীন্দ্রতে মানে ভালো সাবজেক্ট আসে নাই। সো তোমার নিচের দিকে একটু খেয়াল রাখতে হবে। সো নিচের দিকে তুমি যখন চয়েস দিবা তখন মোটামুটি তোমার আসলে ভালো সাবজেক্টগুলো চলে আসবে। যারা 5000 প্লাস রয়েছে ভাইয়া, তোমরা অবশ্যই অবশ্যই ওদের মতো 8-10টা সাবজেক্ট চয়েস দেবা। যেমন 5000 থেকে 5500-র মধ্যে যারা রয়েছে তোমরা অবশ্যই 10টা ইউনিভার্সিটি চয়েস দেবা, তোমাদের পসিবিলিটিটা অনেক বেশি। আর যারা ভি ইউনিটে আছো তো তোমরা 10টা চয়েস দেবা, আর যারা সি ইউনিটে আছো তোমরা 2-3টা বা 4-5টা দিয়ে রাখবা, শেষের গুলা দাও। সো তোমাকে মাথায় রাখতে হবে 10টা কোনগুলো, নিচের গুলো 10টা দিয়ে রাখবা, যেখানে এখানে টোটালি 9টার মতো রয়েছে আর উপর থেকে একটা নিয়ে মোট 10টার মতো চয়েস দিয়ে রাখবা। তোমার 10টা ইউনিভার্সিটি যখন তুমি চয়েস দেবা তখন তোমার ভালো সাবজেক্ট এবং ভালো ইউনিভার্সিটি আসার সম্ভাবনাটা অনেক বেশি। এরপর হচ্ছে যাদের 6000-এর কাছাকাছি বা 6000 প্লাস, অনেকে বলো ভাই আমার 8-10 হাজার আছে, সো তোমাদেরও আসতে পারে, কিছুটা হলেও মানে সম্ভাবনা আছে। যেমন তুমি লাস্টের ইউনিভার্সিটিগুলো চয়েস দিয়ে রাখবা। আর্টসের জন্য যদিও শেষের ইউনিভার্সিটি 4টার মতো ইউনিভার্সিটিতে কোনো সিট নেই, যেমন গাজীপুরে সিট নেই, এরপর হচ্ছে কিশোরগঞ্জ, চাঁদপুর, এগুলাতে আসলে সিট নেই। সায়েন্সের জন্য রয়েছে, কমার্সের জন্য মোটামুটি মনে হয় 2-3টা ইউনিভার্সিটিতে সিট নেই। সো তোমাকে বুঝতে হবে এগুলো বাদে যে ইউনিভার্সিটিগুলোতে সিট আছে তুমি ওখানে আবেদন করে রাখতে পারো। মোটামুটি আসার সম্ভাবনা একটু হলেও আছে, বাট ওইরকম মানে প্রবল না যে তোমাদের ৬,০০০-এর উপর ৮,০০০ ১০,০০০ থেকেও সাবজেক্ট আসবে। সো তোমরা চয়েস না দেওয়া বেটার, অর্থাৎ তোমাদের চান্স হবে না, ভাগ্যের উপর রেখে দিলে যে টাকার সমস্যা হবে না, 2-4টা ইউনিভার্সিটি দিয়ে দিই তাহলে দিতে পারো। সো এই বিষয়টা তোমাকে মাথায় রাখতে হবে। পরবর্তীতে সায়েন্স নিয়ে কথা বলি, 1 থেকে ৫,০০০ যাদের আছে তোমরা মোটামুটি টপ ইউনিভার্সিটিগুলো চয়েস দিয়ে রাখবা, top university. So top university কোনগুলো? ইসলাম ইউনিভার্সিটি দিতে পারো, জাস্ট দিতে পারো। তোমাদের যে বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে ওখানে কিন্তু মোটামুটি তোমাদের জন্য অনেক সুযোগ সুবিধা রয়েছে, তোমরা ওই ইউনিভার্সিটিগুলোকে রাখবা ফার্স্ট। এরপর আসন সংখ্যা যেখানে দেখবা মোটামুটি ভালো, ওখানে বেশি বেশি আবেদন করবা। এই বিষয়গুলো তো তোমাদের এখন ছোট বাচ্চা না যে হাতে ধরে বোঝাতে হবে। সো তোমরা কিন্তু একটু ঘাটাঘাটি করবা, ইন্টারনেটের যুগ, যে কোনো বিষয় সম্পর্কে সার্চ দিলে অবশ্যই পেয়ে যাবা, বা ভাইয়াদের ভিডিও আছে দেখে নিতে পারো কোনটাতে কত আসন বা সুযোগ সুবিধাগুলো কীরকম। সো এরকম যারা মোটামুটি টপ পজিশনে আছো তোমরা মোটামুটি 5টা বা 4টা ধরি, 3-4টা ইউনিভার্সিটি চয়েস দেবা। যারা ৫,০০০-এর মধ্যে রয়েছে ম্যাথ প্লাস বায়োলজি, সো তোমাদের মোটামুটি 4-5টার মধ্যে চয়েস দিলে কিন্তু ভালো ইউনিভার্সিটি, ভালো সাবজেক্ট বা ইঞ্জিনিয়ারিং সাবজেক্টগুলো চলে আসতে পারে। এরপর হচ্ছে যারা ম্যাথ প্লাস বায়োলজি বাদে অন্য কোনো ক্রাইটেরিয়া ফিল আপ করছো বা ম্যাথ প্লাস বাংলা ইংরেজি বা বায়োলজি প্লাস বাংলা ইংরেজি, তোমরা ৩,০০০-এর মধ্যে যারা রয়েছো তোমরা অবশ্যই টপ ইউনিভার্সিটিগুলো চয়েস রাখবা। 4-5টা ইউনিভার্সিটি চয়েস দেবা, ভালো সাবজেক্ট চলে আসবে আশা করা যায়। অবশ্যই অবশ্যই তোমার মাথায় রাখতে হবে ৫০০ টাকা যখন তুমি কোনো একটা ইউনিভার্সিটিতে ভর্তি ফর্ম পূরণের জন্য বা তোমার সাবজেক্ট চয়েস পূরণের জন্য ৫০০ টাকা পে করবা, তখন কিন্তু মোটামুটি তোমার ABC অর্থাৎ 3 ইউনিটের জন্য তোমার যেই সাবজেক্টটা ওইটা উন্মুক্ত হয়ে যাবে। সো যারা সায়েন্সে রয়েছে তোমরা যে ইউনিভার্সিটিগুলো আবেদন করার সুযোগ থাকবে, এবং যারা কমার্সে রয়েছে যে যে সাবজেক্টগুলো আবেদন করার সুযোগ থাকবে, নর্মালি বোঝাচ্ছি, যেমন কমার্সের একটা শিক্ষার্থী, তুমি শুধু কমার্সের সাবজেক্ট দিলেই হবে না, তুমি গ্রুপ পরিবর্তনের যে সাবজেক্টগুলো ওগুলো চয়েস দিয়ে রাখবো অবশ্যই অবশ্যই। তোমার মোটামুটি মানে তোমার যেই গ্রুপিয়াল বিষয়গুলো না আসলে তোমার কিন্তু চেঞ্জিং বিষয়টা চলে আসবে, অর্থাৎ গ্রুপ চেঞ্জের বিষয়টা চলে আসবে। সো দেখো পরবর্তীতে যারা মোটামুটি ৩,০০০ থেকে ৫,০০০, ৩,০০০ থেকে ৬,০০০ ধরি নর্মালি ম্যাথ প্লাস বায়োলজি বাদে অন্য কোনো ক্রাইটেরিয়া ফিল আপ করেছো, তোমরা মোটামুটি 4-5টা বা 6-7টা ইউনিভার্সিটি চয়েস দেবা তোমাদের ভালো সাবজেক্ট পাওয়ার জন্য। সো প্রথম ইউনিভার্সিটিগুলো দুই একটা ইউনিভার্সিটি যেগুলো টপ রয়েছে ওগুলো বাদ দিয়ে বাকি ইউনিভার্সিটিগুলো চয়েস দেবা। আর ম্যাথ প্লাস বায়োলজি যারা দাগিয়েছো ৫ থেকে ১০,০০০-এ তোমরা এই ক্রাইটেরিয়াটা ফিল আপ করতে পারো। ১০,০০০-এর মধ্যে যারা রয়েছে তোমরা 6-7টা ইউনিভার্সিটি চয়েস দেবা অবশ্যই অবশ্যই। সো ইউনিভার্সিটি চয়েস দেওয়ার ক্ষেত্রে তুমি প্রথম যে ইউনিভার্সিটিগুলো 10,000-এ যারা রয়েছে তোমরা অবশ্যই ওগুলো বাদ দিয়ে মোটামুটি মানে চয়েস দেবা। যেমন তোমার কথার কথা বলি, যেমন জাস্টে কিন্তু তোমার আসার সম্ভাবনাটা নেই 10,000-এর মধ্যে যারা রয়েছে। সো তোমরা কিন্তু ওই ইউনিভার্সিটিটা বাদ দিতে পারো, বাকি ইউনিভার্সিটিগুলোতে আবেদন করতে পারো। যাই হোক, সো এইসব মানে ক্রাইটেরিয়া মেনটেন করে এবং পরবর্তীতে দেখি 10,000 প্লাস, 10,000 থেকে 15,000 প্লাস যারা রয়েছে, 15,000-এর মতো রয়েছে, তোমরা অবশ্যই 10টা ইউনিভার্সিটি চয়েস দেবে ভাইয়া মনে করি ভালো সাবজেক্ট পাওয়ার জন্য। সো অবশ্যই এটা মাথায় রাখবা। যাই হোক, 15,000 প্লাস যারা রয়েছে মোটামুটি তোমরা কিন্তু চাইলে পিছনের ইউনিভার্সিটিগুলো চয়েস দিতে পারো, যেখানে অনেক সিট রয়েছে বাট সাম্প্রতিক সময়ে প্রতিষ্ঠিত ইউনিভার্সিটিগুলো, এগুলো চয়েস দিলে কি হবে, তোমার মোটামুটি সাবজেক্ট আসার একটা সম্ভাবনা তৈরি হবে এবং শেষের দিকে মোটামুটি সাবজেক্ট পেয়ে যাবা। সো আশা রাখতে পারো বি ইউনিটের যারা 5,000 নর্মালি সাবজেক্ট পেয়ে যাবা, 6,000 বা 5,500 পর্যন্ত যেতে পারে। সি ইউনিটের জন্য বলি, সি ইউনিটের 4,500 পর্যন্ত নর্মালি পেয়ে যাবা, 5,000 পর্যন্ত যেতে পারে। সো আর আরেকটা হচ্ছে সায়েন্সের জন্য বলি, তোমরা ম্যাথ প্লাস বায়োলজি 20,000 পর্যন্ত যেতে পারে ভাইয়া, নর্মালি 15,000 17,000 যাবেই আশা করা যায় ইনশাল্লাহ। 10,000-এর মধ্যে যারা রয়েছে ম্যাথ প্লাস বায়ো বাদে অন্য যে ক্রাইটেরিয়া ফিল আপ করছো তোমাদের নর্মালি চলে আসবে। সো কোনো চিন্তা করা লাগবে না। আর মাইগ্রেশনের বিষয়টা নিয়ে একটু কথা বলি। গুচ্ছভুক্ত যে 19টা বিশ্ববিদ্যালয় মাইগ্রেশন সিস্টেমটা হচ্ছে ভালো ইউনিভার্সিটির গুলো আগে রাখলে তুমি কম ভালো ইউনিভার্সিটি থেকে ভালো ভালো ইউনিভার্সিটিগুলোর দিকে উঠবে। অর্থাৎ 2 নম্বরে বিইউ রেখেছো, 1 নম্বরে আইইউ রেখেছো, সো বিইউ থেকে আইইউর দিকে উঠবে। আর সাবজেক্টের ক্ষেত্রে বলি, সাবজেক্ট হচ্ছে ভালো সাবজেক্ট থেকে খারাপ সাবজেক্ট থেকে ভালো সাবজেক্টের দিকে উঠবে। সো অবশ্যই অবশ্যই তোমাকে মাথায় রাখতে হবে গুচ্ছভুক্ত যে সাবজেক্ট চয়েস ফিল আপের ফলে কিন্তু তোমাদের মাইগ্রেশনে হওয়ার পর বা সাবজেক্ট চয়েসের একটা প্রাইমারি রেজাল্ট পাবলিশ করবে, ওইটাতে মোটামুটি কিছু সংখ্যক শিক্ষার্থীর আসলে প্রথম যারা চয়েস বা পজিশন ভালো ওনাদের কিন্তু মানে ডাক পড়ে যাবে যে ভাইয়া মানে তোমাদের যে ভর্তি হতে হবে। সো তোমরা অবশ্যই ভর্তি হতে হবে। সাবজেক্ট আসলেই ওই ইউনিভার্সিটিতে ওই সাবজেক্টে ভর্তি হয়ে যাবা নয় কিন্তু ভর্তি ক্যান্সেল ক্যান্সেল ক্যান্সেল, এটা মাথায় রাখবা। সো তোমাকে অবশ্যই যে সাবজেক্ট আসে ওইটাতে ভর্তি হয়ে গেলে তুমি পরবর্তীতে দেখবা যে আস্তে আস্তে পরে পরে ভালো ইউনিভার্সিটি এবং ভালো ভার্সিটি এবং ভালো সাবজেক্ট চলে এসেছে। এরপরেও কিন্তু মোটামুটি সবকিছু নিয়ে আলোচনা করা শেষ ভাইয়াদের। এরপরও যদি কোনো কোশ্চেন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে বা যে কোনো ভাবে তুমি আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। কন্ট্যাক্ট নাম্বারও দেওয়া আছে আমার মানে ইউটিউব চ্যানেলে, সো তুমি দেখে রাখতে পারো। অবশ্যই অবশ্যই সবসময় ভাইয়া তোমাদের হেল্পের জন্য ভিডিও তৈরি করে ফেলি তাড়াতাড়ি সবার আগে। সো তোমাকে মাথায় রাখতে হবে ভালো সাবজেক্ট এবং ভালো ইউনিভার্সিটির জন্য তোমরা মোটামুটি এই ক্রাইটেরিয়াগুলো অবশ্যই অবশ্যই ফলো করবা ভাইয়া, ভাইয়ার কথা মনে রাখবা। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা ভাইয়ার পাশে থাকার জন্য। ধন্যবাদ সবাইকে।